করতে পারবে না কেন? করতে পারবে। আমাদের শুধু পয়সার দরকার। রিপাট্রিয়েশন আমরা চাই, এর কোনো বিকল্প নাই, অন্য কিছু বলতে চাই না। হ্যাঁ, কিন্তু আমরা বাস্তবতা, কক্সবাজার শহর ভূরাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে গেছে, বাস্তবতা মানতে হবে। আর আপনি যতই বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প যে পাঁচজন জেনারেলের উপরে নিষেধাজ্ঞা ছিল, সেই নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। কারণ মায়ানমারে টিম্বার পাওয়া যায়, দামি টিম্বার আর খনিজ পদার্থ পাওয়া যায়। কতটুকু আশা আছে আমেরিকা আপনাকে হেল্প করবে? আসেন চীন, রাশিয়া, মায়ানমারের সবচেয়ে বড় আর্ম সাপ্লায়ার, সে আবার কালাদান থেকে শুরু করে চীনে গ্যাস পাওয়ার জন্য সে আরাকান আর্মিকেও অস্ত্র সরবরাহ করে, টাকাও দেয়। বাণিজ্যিক অংশীদার, কতটুকু সহযোগিতা পাবে? ভারত সবচেয়ে বেশি ইকোনমিক্যাল বাণিজ্যের অংশীদার মায়ানমারের সাথে। আপনি এখানে আমেরিকান আর্মিকে নিয়ে ড্রিল করতেছেন, এর পরের দিন ইন্ডিয়াও ড্রিল শুরু করে দিয়েছে মায়ানমারে। যা হোক, India, Bharat, China, Russia, সবার প্রতি আমাদের সম্মান আছে। কারোর সঙ্গে শত্রুতার সম্পর্ক করার মতো সঙ্গতি আমাদের নাই। বাস্তবতা হচ্ছে, এই তিন পক্ষ রাজি না হওয়া পর্যন্ত সম্মেলন হচ্ছে, সম্মেলন আরো হোক, সমাধান হয়তো দিল্লি দূর অস্থায়ী। এই জন্য কিছু না হলেও আমাদের পরিবেশ, পানি, জমি, এগুলো আমাদেরকে রক্ষা করতে হবে। আপনারা এখানে